নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল। আর যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই আপনারাও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে দেন। এই বর্ষাকালে আমার বাড়িতে যেন কুন্দ্রির বাজার বসে, তো আমি আজকে ভাবলাম কুন্দ্রিটা একটু অন্যরকম স্বাদে রান্না করব। কেননা একই রকমভাবে কুন্দ্রি আলু ভাজা, কুন্দ্রির চচ্চড়ি এইগুলোই করে খাই। তো আজকে একটা অন্যরকম স্বাদে আপনাদের সামনে কুন্দুলির এই রেসিপিটা করছি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এখানে আমি কুন্দ্রি কেটে নিয়েছি 250 গ্রামের মতো। আর এই কুন্দ্রিগুলো একটাকে দু টুকরো করেছি, আবার একটাকে চার টুকরো করেছি, কোনটা বড় কোনটা ছোট। তো এখানে আর একটা টমেটো কেটে নিয়েছি। এই রেসিপির জন্য একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিলাম 1 চামচ হলুদ সর্ষে, আর নিলাম 3টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি দু টুকরো আদা। এবার দিয়ে দেব আতপ চাল। আর এই আতপ চাল আমি 1 চামচ ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্যে। এই আতপ চাল দিয়ে দেব। আতপ চাল দিলে কিন্তু এই কুন্দ্রির রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, আপনারাও এইভাবে আতপ চাল দিয়ে বানাবেন। আতপ চাল না থাকলে গোবিন্দভোগ চাল, যে কোনো চাল দিয়ে বানাতে পারেন। তো এবার আমি অল্প জল দিলাম। অল্প জল দিয়ে সর্ষে আর আতপ চালের একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার একটা সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে এলেই দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, লঙ্কাগুলোকে কেটে টুকরো করে নিয়েছি। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম। অবশ্যই তেজপাতা আমি ধুয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছে হিং। আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব। এরপরে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো 1 চামচের কম, আর দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে কেটে রাখা কুঁদরি। এবার কুঁদরি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন কিছুটা সময় একটা ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, এবার আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এইভাবে আমি নাড়াতেই থাকবো। এখন দিয়ে দিচ্ছে বেটে রাখা সর্ষে আর আতপ চালের পেস্ট। এবার সর্ষে আতপ চালের পেস্ট দিয়েও ভালো করে আমি নাড়াতে থাকব। এইভাবে কুন্দিরির সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবসময় পেঁয়াজ দিয়েও রান্না করি, আর আমার চ্যানেলে মাছ মাংস সবই থাকে, কিন্তু নিরামিষ রেসিপিটা কম দেখাই। তো অবশ্যই আপনারা এটা দেখবেন আর এটা অবশ্যই রান্না করে বলবেন কেমন হয়েছে। অসাধারণ লাগে এই রেসিপি, মাঝে মধ্যে আমি এটা বানাই। তো আজকে এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এবারে দিয়ে দেবো আমি জল। এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আর আমি লবণ দেব না, যেহেতু আমি আগে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এরপর বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পরে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে আর এই রেসিপিটি আমার হয়ে গেছে। এখন এবার নামাবো। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম চিনি আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার এই চিনি আর সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা তো কুন্দিরির অনেক রকমের রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করুন, দেখবেন অসাধারণ লাগে। আপনাদের বলে বোঝাতে পারবো না, তার জন্য অবশ্যই আপনাদের একদিন এই রেসিপিটা আপনাদের করতে হবে, দেখবেন দারুণ লাগবে। কুন্দুলের এই রেসিপি ছাড়া অন্য কোনো রেসিপি আপনারা খেতে চাইবেন না, অসাধারণ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে বলবেন। আর আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, তার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ রইল। সবাই ভালো থাকবেন।